যারা মূলত আসলে একটা বেস্ট প্রাইজের অভাবে নতুন কিনতে পারছে না, আমাদের টার্গেট হচ্ছে তাদেরকে প্রোডাক্টগুলো দেয়া। তো যারা রিজনেবলের মধ্যে একটু নতুনের একটা ফিলের জন্য একটা laptop কিনতে চাচ্ছে, তারা বেসিক্যালি 21-এ আসবে। এই ইউজ laptop আপনি অনেক জায়গায় পাবেন, অনেক দোকান আছে, ঠিক আছে, যে কোনো জায়গাতে নিতে পারেন।
হুম হুম
কিন্তু আমাদের এখান থেকে এই কারণেই কাস্টমাররা বেশি নেয়, প্রোডাক্টের কোয়ালিটিটা বেস্ট থাকে, রিজনেবল প্রাইসের মধ্যে, চার্জারটা অরিজিনাল দেই, আফটার সেল সার্ভিসটা বেস্ট দেই।
হুম রাইট,
এতদিন দিয়ে আসছি ইনশাল্লাহ, এখনও দিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও দিব আপনাদের দোয়ায়।
অরিজিনাল চার্জার দিচ্ছেন। আর এটার ব্যাটারি মানে সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও 5 ঘন্টা।
গ্যারান্টি 5 ঘন্টা গ্যারান্টি দিব।
আরে চমৎকার।
এটা 12,500 টাকায় দিচ্ছি আমরা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে যেহেতু প্রসঙ্গ আসলো, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার এই যে প্রোডাক্টটা দেখলেন, শুধু এইটা না, আমার সকল প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেস, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম
এটা Core i5 প্রসেসরের 6 জেনারেশন, একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে।
একদম। হুম
এটার স্ট্রাকচারটা যদি দেখেন ইয়োগা স্ট্রাকচারে, ঠিক আছে, সুন্দর একটা প্রিমিয়াম ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা,
14.1 display, freelancing, video editing, coding purpose আরামসে ইউজ করতে পারবেন। আপনার 13 জেনারেশনের প্রোডাক্ট, 15.5 ইঞ্চি নিউমারিক কি সহকারে আছে। এটা আপনাদেরকে, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনি ফার্স্ট টাইম অ্যাক্টিভ করবেন, ঠিক আছে।
এখনো অন করা হয়নি।
মানে এটা কিন্তু আমি যদিও একটা বেস্ট প্রাইসে দিব, ইউজ laptop এর প্রাইসে দিব, বাট এটা কিন্তু ইউজ laptop না, এটা নিউ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন 65,000 টাকায়।
65।
কিন্তু যারা আসলে নতুন কিনতে পারেন না, তাদের জন্য আমাদের মতো সবগুলো আসলে একটা বড় ট্রাস্টের জায়গা।
হুম হুম
তো আমি আপনাদের তাদেরকেও মানে সে সকল কাস্টমারদের welcome করবো যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা হাই রেজুলেশনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন এবং অথেন্টিক একটা শপ থেকে কিনতে চাচ্ছেন।
রাইট। হুম হুম
আপনারা যারা কুরিয়ারে প্রোডাক্ট নিচ্ছেন তারা কিন্তু ঘরে বসে ইএমআইতেও নিতে পারবেন, হ্যাঁ, অনলাইনে ইএমআই।
ঘরে বসে ইএমআই, হ্যাঁ রাইট।
এবং আমার মনে হয় যে এই অফারটা আপনাকে 21 ছাড়া আর কেউ দিবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। আপনাকে ইএমআই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে কিন্তু এই যে অফ গার্ড, আমি আজকে 21 Technology ঘুরে দেখি। হ্যাঁ, সবাই কিন্তু ব্যস্ত এখানে। আসসালামু আলাইকুম আপু, আজকে 21 ঘুরবো, আজকে আপনার সাথে কথা পরে।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাইয়া, ঘুরেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখি কি চলতেছে। এই যে এখানে কিন্তু স্টুডিও লাইট রেডি করা, খুব সম্ভবত আপু ভিডিওর কাজ করছে। আচ্ছা, যে এখানে কাস্টমার আছে, আমি বেশি লাউড কথা বলবো না কারণ তারা ডিস্টার্ব হতে পারে। এখানে কিন্তু খাইছে রে, এখান থেকে শুরু করে একেবারে একদম আপু কিন্তু নিউজ রিপোর্টারের মতো রেডি হয়ে আছে। এই যে এখানে আপনারা যারা কল করেন, এই যে এখান থেকে কিন্তু কল রিসিভ হয়, রিসিভ হয়ে কিন্তু আপনাদেরকে অ্যাড্রেস দেওয়া থেকে শুরু করে কমেন্টের রিপ্লাই সব কিন্তু ওনারা এখান থেকে বসে বসে করতেছে। এটা মূলত ওনাদের কল সেন্টার বলা যায়, ঠিক আছে। আর এই যে এখানে আপু বসেন সবসময়, আমরা এই যে এই জায়গাটায় ভিডিও করি। আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, আপু, আজকে আমরা laptop তো দেখি সবসময়, laptop দেখতেছি। এখন laptop দেখার মাঝখানে কিছু ইউনিকনেস আনার জন্য আমরা আজকে 21 ঘুরতেছি। তো পুরোটা ঘুরে দেখলাম, আমি বেশি ডিস্টার্ব করবো না, কারণ কাস্টমার আছে, কাস্টমার তারা ডিস্টার্ব হলে সমস্যা। আচ্ছা, অফার তো সবসময় থাকে। আজকে laptop নিয়ে একটু কথা বলি যে কেন 21 টেকনোলজিতে আমি আসবো বা আমরা আসবো। আর আপনারা দেখতে পাচ্ছেন অফ গার্ড আসছি, আমি কিন্তু কোনো গোছানো নাই, কিচ্ছু নাই, আমি একদম হঠাৎ করে আসছি। এখন বলেন আপু, 21 টেকনোলজিতে কেন আসবো?
আসলে ভাইয়া আমার এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো ইউজড প্রোডাক্টস।
হুম হুম
এখন সবার আসলে সামর্থ্যগুলো না নতুন প্রোডাক্ট কেনার জন্য।
রাইট।
তো যারা রিজনেবলের মধ্যে একটু নতুনের একটা ফিলের জন্য একটা laptop কিনতে চাচ্ছে, তারা বেসিক্যালি 21-এ আসবে।
হুম হুম
এখানে আমার কাছে HP, Dell, Lenovo, Mac রয়েছে, সারফেসের প্রোডাক্ট আছে, বর্তমানে কিন্তু স্টকে স্যামসাংও রেখেছি, ঠিক আছে?
হুম রাইট।
তো এই যে সকল প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রোডাক্টগুলো মার্কেটের অর্ধেকের চেয়েও কম দামে আমাদের কাছ থেকে কিনতে পারবে।
আচ্ছা, Mirpur-10, এটা তো Mirpur-10।
হ্যাঁ
আচ্ছা, Mirpur-10-এ কিন্তু আরও আমি যদি হাতে গোনা শুরু করি তাহলে আমার হাতের করা শেষ হয়ে যাবে, এতগুলো দোকান আছে। এখন সবগুলো দোকানই ওরা বলতেছে যে ওরা কোয়ালিটি প্রোভাইড করতেছে, ওরা বেস্ট প্রোভাইড করতেছে, কেউ কেউ লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিতেছে যে ভাই কিচ্ছু হবে না। এখন 21 Technology না লাইফ টাইম গ্যারান্টি দিতেছে, না বলতেছে যে আপনারা laptop নেন স্যাটিসফ্যাকশন 100%, এরকম কিছু না। কিন্তু 21-এর যেই মেইন সাবজেক্টটা আছে, বিষয়টা আছে, ওটা হলো কন্ডিশনটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ,
আর প্রোডাক্ট কেনার পরও কিন্তু একটা বিষয় আছে যে আল্লাহ বাঁচাইলে দেখা হবে না, এরকম কোনো বিষয় না। কেনার পর একটা কাস্টমারের সাথে যে রিলেশনশিপ বিল্ড আপ হয়, এরপরে কিন্তু কাস্টমার আপনাদের এখানে আসে। আমি নিজে থাকা অবস্থায় অনেক কাস্টমার দেখছি আসছে, এসে সার্ভিস নিছে। এই বিষয় নিয়ে কিন্তু আপনি কখনো কথা বলেন না, আজকে একটু বলেন।
আসলে এখানে বিষয় যেটা সেটা হচ্ছে আমাদের এখান থেকে যখন একটা কাস্টমার প্রোডাক্ট নেয়, তাকে আমরা 100% ইনশিওর করে দেই যে সে কি প্রোডাক্টটা নিচ্ছে, এটা দিয়ে সে কি কি ফ্যাসিলিটি পেতে পারে, কি কি এই laptop এ বাধা বাধ্যকতা আছে যে এটা দ্বারা সাপোর্ট পাবে না।
রাইট। হুম হুম
সো কাস্টমারকে এখান থেকে সব কিছু ইনশিওর করে দেওয়ার কারণে কাস্টমাররা এখানে খুবই কমফোর্ট ফিল করে। এই জন্য দেখা যাচ্ছে আমাদের রিপিট কাস্টমার প্রচুর, ঠিক আছে?
রাইট।
এই আমাদের প্রচুর রিপিট কাস্টমারের কারণে আপনি যদি চান আমাদের ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন, সেখানে রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের কি পরিমাণে রিপিট কাস্টমার।
হুম
আর তাছাড়া আমাদের এখানে যে সকল ভাইয়ারা মানে সেলসে আছে, তারা খুবই যত্ন সহকারে একটা কাস্টমারকে, অনেকে laptop সম্বন্ধে শুধু laptop ই বুঝে, বাকি কিছু বুঝে না, এই ডিটেলসগুলো বুঝায় দেয়।
হুম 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 রাইট রাইট।
এবং সবচেয়ে মজার বিষয় যেটা সেটা হচ্ছে এই ইউজ laptop আপনি অনেক জায়গায় পাবেন, অনেক দোকান আছে, ঠিক আছে, যে কোনো জায়গাতে নিতে পারেন।
হুম হুম
কিন্তু আমাদের এখান থেকে এই কারণেই কাস্টমাররা বেশি নেয়, প্রোডাক্টের কোয়ালিটিটা বেস্ট থাকে, রিজনেবল প্রাইসের মধ্যে, চার্জারটা অরিজিনাল দেই, আফটার সেল সার্ভিসটা বেস্ট দেই।
রাইট
এতদিন দিয়ে আসছি ইনশাল্লাহ, এখনও দিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও দিব আপনাদের দোয়ায়। তো এই সব কিছু মিলে আসলে আমাদের দোকানটাকে সবাই বেশি ট্রাস্ট করে, এই জন্য আসলে সবাই আমাদের শোরুমটা ভিজিট করে।
রাইট। আচ্ছা, 21 Technology তো ব্রাঞ্চ এখন একটাই নাকি?
জি, একটা ইনশাল্লাহ,
একটাই ব্রাঞ্চ, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো বাড়বে
ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তবে ব্রাঞ্চ একটা হলেও আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করি, মানে ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু কুরিয়ারও নিতে পারে।
ইনশাল্লাহ। রাইট,
এবং আপনাদেরকে এখানেও আমরা এক্সট্রা একটা ফ্যাসিলিটি দিয়ে রেখেছি। সেই ফ্যাসিলিটিটা হলো আপনারা যারা কুরিয়ারে প্রোডাক্ট নিচ্ছেন তারা কিন্তু ঘরে বসে ইএমআইতেও নিতে পারবেন।
ঘরে বসে ইএমআই।
হ্যাঁ, অনলাইনে ইএমআই।
হ্যাঁ রাইট,
এবং আমার মনে হয় যে এই অফারটা আপনাকে 21 ছাড়া আর কেউ দিবে বলে আমার মনে হয় না, ঠিক আছে? আপনাকে ইএমআই করতে হলে অবশ্যই শোরুম ভিজিট করে ইএমআইটা করতে হবে, কিন্তু আপনি আমাদের কাছ থেকে ঘরে বসে নিয়ে নিতে পারবেন।
আমি শুনিনি।
আর আমাদের এই প্রোডাক্টগুলো বেসিক্যালি তারা বেশি নেয় যারা আসলে ফ্রিল্যান্সার, ফার্স্ট টাইমে আর্ন করতে চাচ্ছে, একটা মিড বাজেটের মধ্যে বা হাই হাই বাজেটের মধ্যেও 40-45-এ গেলেও দেখা যাচ্ছে কি ওই 80-90 হাজার টাকার প্রোডাক্টটা যেন কিনতে পারে।
হুম
আবার অনেকে আছে অলরেডি একটা laptop আছে, আর সাপোর্টিং হ্যান্ড হিসেবে আর একটা laptop দরকার, তারা এটা নেয়, ঠিক আছে?
হুম রাইট, হ্যাঁ সাইডে লাগবে, হ্যাঁ।
সো আমাদের এই ইউজ প্রোডাক্টগুলো থাকায় কিন্তু অনেকের উপকার হয়েছে, ঠিক আছে?
হুম
ইউজ প্রোডাক্টগুলো আছে বলে কিন্তু নতুন উৎপাদনে খুব একটা বেশি ইফেক্ট পড়ছে না, ঠিক আছে?
হ্যাঁ রাইট। এইভাবে কিন্তু ওই যে রিসাইকেলের কথাটাও কিন্তু চলে আসে, যে এই কারো কারো একজনের ট্র্যাশ কিন্তু কারো একজনের জন্য গোল্ড।
এক্স্যাক্টলি,
ওরা মানে এই এই ইউজ laptop গুলো হইতে পারে যে কোনো এক বড় লোক ছেলের কারোর জন্য কিচ্ছু না, কিন্তু অনেকেই এটা কিন্তু এফোর্ড করতে পারে না।
কিছু না। হ্যাঁ জি ভাই, আমি ওইটাই বলছি, যারা আসলে নতুন কিনতে পারেন তাদের হিসাবটা আলাদা, কিন্তু যারা আসলে নতুন কিনতে পারেন না তাদের জন্য আমাদের মতো সবগুলো আসলে একটা বড় ট্রাস্টের জায়গা।
হুম
তো আমি আপনাদের তাদেরকেও মানে সে সকল কাস্টমারদের welcome করবো যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা হাই রেজলিউশনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন এবং অথেন্টিক একটা শপ থেকে কিনতে চাচ্ছেন, তারা চলে আসেন।
রাইট। হুম
যারা এখন পর্যন্ত শোরুম অ্যাড্রেসটি জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, Mirpur-10, একদম গোল চত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, 251 নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে।
যদিও অফ গার্ড ধরলাম, তবুও কিছু laptop তো না দেখে যাইতে পারবো না, যেহেতু 21 টেকনোলজিতে আসছি।
না ভাই ঠিক আছে, আপনি যেহেতু আসছেন, আমাদের বর্তমানে মিড বাজেট এবং হাই রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু স্টকে আবার রিস্টক হয়েছে।
হুম হুম
সো ফার্স্টে আমি একটু রাইজেনের প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি।
রাইজেনের প্রোডাক্ট, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, অনেকে আছেন ফ্রিল্যান্সিং এর কাজ করছেন, কিন্তু আপনারা এই ফ্রিল্যান্সিং এর পাশাপাশি একটু মানে বোরিং সময় পাস করার জন্য একটু গেম খেলতেও পছন্দ করেন।
রাইট।
সো তাদের জন্য রাইজেনের খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের স্টকে আছে। এটা যদিও হচ্ছে প্রোবুক সিরিজের, বাট আপনারা এইচপি ব্র্যান্ডের, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এলিট বুকেরটাও নিতে পারবেন। এটা কিন্তু G7, 16 GB RAM আছে, 512 SSD আছে, ঠিক আছে?
আচ্ছা, G7, আচ্ছা
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে 35,000 টাকায়।
35,000 টাকা, ঠিক আছে।
100% অরিজিনাল চার্জারটা আমি সাথে দিব, ব্যাগ মাউস তো অবশ্যই পাবেন এবং সবচেয়ে বড় যেই বিষয় আফটার সেল সার্ভিসটা আপনি খুবই চমৎকার ওয়েতে আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
এটা এখন আমি ভিডিও করতেছি, আমিও বলতেছি আপুকে আপনারা ট্রাস্ট করতে পারেন, ব্লাইন্ডলি ট্রাস্ট করতে পারেন। শুধু আপু না, প্রত্যেকটা এমপ্লয়ি যারা আছেন একেবারে বন্ধুর মতো আচরণ করে, তাদের সাথে এসে কথা বলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি, কাস্টমার কিভাবে কি সার্ভিস পাচ্ছে।
আচ্ছা ভাইয়া, যেহেতু আপনি আসলে আগে থেকে প্রিপারেশন আমাকে বলেননি, আমি প্রিপারেশন নিয়ে নিই, সো আমি র্যান্ডমলি কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি, ঠিক আছে?
রাইট, সমস্যা নেই,
হাতে যেটা যেটা পড়ছে ওইটা ওটা বলে দিচ্ছি। এটা i7 এর 7 জেনারেশনের ডেল XPS, একদম ন্যানো ভেজেলের।
একদম
অনেকে আছেন ডেস্কে রাখবেন, একটা সুন্দর লাইট ওয়েট প্রোডাক্ট, বেশি বড় না ছোট না, এটা 13.3 ডিসপ্লে তাদের জন্য, ঠিক আছে?
13.3। ওকে,
খুব সুন্দর। এটাতে কিন্তু আপনার 16 GB RAM, 512 SSD একটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
সো যাদের বাজেট নিয়ে সমস্যা নেই তারা ওই ভেরিয়েন্টটা নেবেন, আর যারা রিজনেবলের মধ্যে চাচ্ছেন তারা এই যে 8/256 দিয়ে এই চমৎকার laptop টা নিতে পারবেন। কন্ডিশনটা কিন্তু একদমই ফ্রেশ, ঠিক আছে?
এই জিনিসটা খুব চমৎকার লাগে।
ঠিক আছে, একদমই ফ্রেশ এবং অরিজিনাল চার্জার অবশ্যই দিয়ে দিব। এইটা আপনাদেরকে দিব আফটার ডিসকাউন্ট মাত্র 37,500 টাকায়।
37,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 37,500 টাকায় এই laptop টা দিয়ে দিব। ডেলের কিন্তু মেটাল বডির যে এই প্রোডাক্টটা এই মুহূর্তে স্টকে আছে বিষয়টা তা না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেটাল বডির আরও বেশ কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা 7400। হ্যাঁ, যদিও এটা হচ্ছে 180 পর্যন্ত রোটেট করা যাবে, বাট এটা 2 in 1টাও আপনি নিতে পারবেন।
7400, আচ্ছা, 2 in 1টা অ্যাভেলেবেল আছে।
আপনার বাজেট যদি 50 থেকে 55 থাকে তাহলে 2 in 1টা আপনার জন্য, ঠিক আছে?
আচ্ছা
i7 এর আপনার হচ্ছে 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আপু, 21 টেকনোলজিতে আসলে আমার মোটামুটি কত টাকা পকেটে নিয়ে আসতে হবে? ধরেন আমি একটা laptop কিনতে চাচ্ছি।
মোটামুটি আপনি আমি স্টার্টিং রেটটা বলে দিই, সেক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে?
হুম হুম
12,500 টাকা থেকে স্টার্ট করে একদম 1 লাখ টাকা পর্যন্ত, যার আসলে যেভাবে বাজেট।
হুম হুম 12,500 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, আমি ওইটাও দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
সো এটাও মেটাল বডির, এটা Core i5 এর 8 জেনারেশন, 8/256 আছে। এইটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু মেটাল বডির প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
আপনি ভিডিওতে কতটা ক্যাপচার করছে আমি জানি না, বাট এগুলো কিন্তু মানে নিউ একটা ফিল আপনাকে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, আসলে মূলত যে প্রাইসটা অনেকে বলে যে এর থেকে কমেও পাওয়া যায়, মূলত এই যে কোয়ালিটির উপরে আপনার ডিপেন্ড করে।
হ্যাঁ, ইউজ প্রোডাক্টের আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর আমি সবসময় চিন্তা করি যারা ইউজ laptop নেয় তারা কিন্তু অনেক একটা স্বপ্নকে কিনে নেয়, ওয়ান কাইন্ড অফ, ঠিক আছে?
হুম হুম রাইট,
অনেক দিন ধরে আমার প্রচুর কাস্টমার আছে যারা অনেক দিন ধরে টাকা জমিয়ে, ঠিক আছে, এরপরে এসে একটা প্রোডাক্ট পারচেস করে।
হ্যাঁ,
সো তাদেরকে আমি অবশ্যই চেষ্টা করবো একদম বেস্টের মধ্যে বেস্ট একটা কিছু দেওয়ার। এটা আবার Core i5 এর 10 জেনারেশন, ঠিক, সিলভার কালারের, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম, আচ্ছা, হুম,
নর্মালি কিন্তু ব্ল্যাক থাকে প্রচুর পরিমাণে, বাট এটা সিলভার কালার। সো 10 জেনারেশনটা দিব 35,000 টাকায় এবং 11 জেনারেশনটা যদি চান তাহলে 37,000 টাকা।
আচ্ছা, হুম হুম 37,000 টাকা, চমৎকার।
হ্যাঁ, ঠিক আছে।
মানে এই পাশে র্যাকে কিন্তু সব আপু সিলভার সাজিয়ে রাখছে, এখানে আবার কিছু সিলভার মাঝখানে আছে, ব্ল্যাকের মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা, তো এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কাস্টমাররা যদি চায় আমাদের কাছ থেকে ইনটেকের কিছু সাপোর্ট, সেক্ষেত্রে কিন্তু ভিক্টাসটা নিতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে
ভিক্টাস, এটা কি, এটা মানে মূলত ভিক্টাস laptop কাদের জন্য?
ভিক্টাসটা বেসিক্যালি যারা গেমার, ঠিক আছে, হ্যাঁ গেমার তাদের জন্য একদম মানে 15.5 একটা ডিসপ্লে পাবে, 4 সেলের একটা ব্যাটারি পাবে, DDR5 এর একটা র্যাম পাবে, সুপার পারফরমেন্সে, ঠিক আছে।
গেমার। হুম হুম চমৎকার। আচ্ছা
যাদের আবার বাজেট নিয়ে সমস্যা আছে তাদেরকে আমি নতুন প্রোডাক্টের জন্য কখনোই বলি না। যাদের বাজেট নিয়ে সমস্যা নেই তারা 85,000 টাকা নিয়ে চলে আসতে পারেন আমাদের শোরুমে, স্টকে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যদি আমি একটু ব্ল্যাকের দিকে আসি, ঠিক আছে, ব্ল্যাকের আমাদের কাছে ডেল অ্যাভেলেবেল আছে, লেনোভোর অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ভিক্টাস।
সো এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন প্রাইসের আছে। ফার্স্ট টাইম একটু রিজনেবলের মধ্যে দেখাই।
হুম হুম
এটা হচ্ছে আপনার i3 প্রসেসরের 7 জেনারেশন, না i3 প্রসেসরের।
আচ্ছা, সেলারের না পেন্টিয়াম না?
যারা 20,000 টাকা বাজেটের মধ্যে একটা 6 জেনারেশন অথবা 7 জেনারেশন একটা প্রোডাক্ট হলে বেস্ট হয়, এটা
হুম হুম আচ্ছা,
20,000 টাকা বাজেট মানে 20,000-ই পুরাটা নিব তা না, 19,500 টাকা এটা দিয়ে দিব।
19,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট আছে।
একদম ফ্রেশ, ঠিক আছে, হ্যান্ডি অরিজিনাল চার্জার দিয়ে দিব অবশ্যই সাথে।
ওকে।
আচ্ছা ভাইয়া, থিঙ্কপ্যাডের মধ্যে একটু প্রোডাক্ট দেখাই, কারণ বর্তমানে থিঙ্কপ্যাডের বেশি চাহিদা চলছে আমাদের এখানে।
হুম হুম
আর তার মধ্যে যদি হয় X1 carbon তাহলে তো কোনো কথাই নেই। এটা Core i5 প্রসেসরের 6 জেনারেশন, একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে।
একদম। হুম হুম
এটার স্ট্রাকচারটা যদি দেখেন ইয়োগা স্ট্রাকচারে, ঠিক আছে, সুন্দর একটা প্রিমিয়াম ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা।
14.1 display, freelancing, video editing, coding purpose আরামসে ইউজ করতে পারবেন।
হুম হুম
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো 24,500 টাকা। হ্যাঁ, 24,500 টাকা।
24,500 টাকা,
আচ্ছা, 20,000-এর মধ্যে আমি 15.5 ইঞ্চির একটা প্রোডাক্ট দেখাবো।
20,000-এর মধ্যে।
যারা বড় ডিসপ্লের প্রোডাক্ট সার্চ করছেন ভিডিও এডিটিং পারপাসে, অনেকে আছেন আপনারা ওই যে ড্রয়িং এর কাজ করেন, একটা বড় ডিসপ্লে হলে বেস্ট হয়, এটা তাদের জন্য, ঠিক আছে।
এটা জাপানিজ লেআউট কি হতো? এটা কি জাপানিজ ভ্যারিয়েন্ট?
হ্যাঁ, Japanese variant. এখানে এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, প্লাস হচ্ছে আপনি এই যে ডিভিডি রাইটারেরও একটা ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা, ওহো,
এটা আপনার ডিসকাউন্ট। ও, এটাতে কিন্তু 8 GB RAM আছে, 256 SSD আছে।
আচ্ছা, মানে যথেষ্ট আছে, চাইলেও কি তবুও আপডেট করতে পারবো নাকি?
হ্যাঁ,
আপডেট করতে।
হ্যাঁ, চাইলে আরও আপগ্রেড করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
এটা আপনার ডিসকাউন্ট 18,500 টাকা,
18,500 টাকা, 20,000 টাকার অনেক নিচে।
ঠিক আছে। সো প্রোডাক্ট আসলে প্রচুর পরিমাণে আছে ভাইয়া, ঠিক আছে, হয়তো একটা ভিডিওতে এগুলো ক্যাপচার করা পসিবল না। ও, আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত laptop টা, যেটা আমরা 12,500 টাকা দিয়ে দিচ্ছি।
12,500 টাকা। এটা দিয়ে কি আদৌ কিছু করা সম্ভব?
অবশ্যই সম্ভব ভাইয়া। এটা দিয়ে কি কি করতে পারবেন আমি বলি।
হুম
আপনি লাইট ওয়েট যে বিগিনার লেভেলের কাজগুলো আছে, হ্যাঁ, স্টাডি পারপাসে জুম ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবেন, অফিসিয়াল এক্সেলের কাজটা করতে পারবেন।
যেমন? হুম
এখন কিন্তু বর্তমানে অনলাইনে অনেক সাইটগুলো আছে যেগুলা ব্রাউজিং করে আসলে আর্ন করা যায়, হ্যাঁ, সেই কাজগুলো করতে পারবেন।
ডিজিটাল মার্কেটিং। আচ্ছা,
প্লাস এটা দিয়ে আপনি 5 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন।
5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ।
সো আমার মনে হয় যে 12,500 টাকা এটা তো তখনই উসুল হয়ে যায় যখন একটা laptop কিনে নিয়ে আপনি 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম হুম চালাতে পারতেছে। রাইট রাইট রাইট
সো এটার সাথে আমরা অরিজিনাল চার্জার দিচ্ছি,
অরিজিনাল চার্জার দিচ্ছেন। আর এটার ব্যাটারি মানে সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও 5 ঘন্টা।
গ্যারান্টি 5 ঘন্টা গ্যারান্টি দিব।
আরে চমৎকার।
এটা 12,500 টাকায় দিচ্ছি আমরা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে যেহেতু প্রসঙ্গ আসলো, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার এই যে প্রোডাক্টটা দেখলেন, শুধু এইটা না, আমার সকল প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেস, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
হুম, ওকে।
আর এটা হচ্ছে আর টাচের মধ্যে, মানে laptop কাম ট্যাবলেট,
আচ্ছা, অরিজিনাল কালার দিয়ে তো এই কারণে চিনতে পারতেছি না।
ঠিক আছে? সো এটা আপনার ডিসকাউন্ট আপনারা নিয়ে নিতে পারবেন 16,000 টাকায়।
16,000 টাকায়।
16,000 টাকায় প্রচুর প্রোডাক্ট আছে ভাইয়া, প্রচুর প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কোর i5-এর 8 জেনারেশন ডেল ব্র্যান্ডে, ঠিক আছে?
হুম হুম,
এটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে সব প্রোডাক্টগুলোই ভাইয়া আপনি ডিসকাউন্ট রেটে বর্তমানে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের মেইন টার্গেট বেসিক্যালি কাস্টমারকে আসলে গুড প্রাইসে গুড কোয়ালিটির একটা প্রোডাক্ট সার্ভ করা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টটা বলতো কিসের জন্য? এই 21শে ফেব্রুয়ারি আসতেছে এটার জন্য নাকি নাকি ভ্যালেন্টাইন্স ডে এর জন্য দিচ্ছেন?
হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আচ্ছা উভয় পক্ষের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
অবশ্য আমাদের বাঙালির জন্য মানে প্রত্যেকটা প্রোগ্রামই ভালোবাসা দিবস সমতুল্য।
রাইট।
তো এটা হচ্ছে সারফেসের, যারা আসলে সুপার ফাস্ট সারফেস খুঁজছেন তাদের জন্য।
হুম হুম,
এই যে দেখেন i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD।
আচ্ছা,
এটা কিন্তু built in Product.
detachable laptop.
So এটা যদি কোনো কারণে 8 GB র্যামের হয়তো আপনি কিন্তু আপগ্রেড করতে পারতেন না।
আচ্ছা, হুম হুম,
সো অনেকের 8 GB RAM good enough না, তাদের 16 GB হতে হয় মাস্ট দরকার।
16 জিবি আমার কাছে মনে হয় মোর দেন ইনাফ।
হ্যাঁ, লোডিং পাওয়ারটা অনেক পারফেক্টলি দেয়।
হুম হুম,
সো এটাতে অলরেডি 16 জিবি আছে। এটা আপনাদেরকে দিয়ে দিব 58,500 টাকা।
58,500 টাকা। আচ্ছা, চমৎকার কন্ডিশনে আছে, ক্যামেরাতে বোঝা যাক আর না যাক, আপনারা আসেন।
আর এটা কিন্তু ডাবল ক্যামেরার প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, সামনে পিছনে দুইটাই।
হ্যাঁ, দুইটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরার সাপোর্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, তার মধ্যে হচ্ছে আমাদের কাছে বর্তমানে এসআর এর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এসআর ট্রাভেলম্যান। অনেকে বলেন যে আপু একটু এইচপি, লেনোভো, ডেল এগুলো তো থাকেই, তো ওগুলোর প্রাইস দেখা যাচ্ছে যা আমার কাছে ওরকম বাজেট নেই, আরেকটু কমের মধ্যে কি নিতে পারি আমি, তাদের বলবো আপনারা এসআর নিতে পারেন।
ট্রাভেল মেট। আচ্ছা,
6 জেনারেশনটা দিয়ে দিব 20,500 টাকায়, আর 8 জেনারেশনটা দিয়ে দিব 24,500 টাকা।
একদম ক্লিয়ার।
হ্যাঁ, একদম ক্লিয়ার। আচ্ছা, এইচপি সিরিজের G4, G3 যারা সার্চ করছেন,
G4 G3। আচ্ছা, আমি যতটুকু জানি G1 থেকে শুরু করে G1 কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ G1টা আমাদের স্টকে অ্যাভেলেবেল
আচ্ছা, G1 থেকে G10 পর্যন্ত আছে 21 টেকনোলজিতে।
আছে স্টকে। আর G1টা আমি আপনাকে দিয়ে দিব 17,990 টাকা। হ্যাঁ, G2টা দিয়ে দিব আপনাকে 18,990 টাকায়।
17,990 টাকায়। আচ্ছা,
আমার হাতে G3টা, হ্যাঁ এটা G3, ঠিক আছে?
ওকে, একদম সিরিয়াল ওয়াইজ সবগুলাতে অ্যাভেলেবেল।
এটা আপনাকে দিব 21,500 টাকায়।
আসলে এই সব laptop যে এত সুন্দর কন্ডিশনে আছে এটাই মূলত ফ্যাক্ট।
এটা 21-এ শোরুম ভিজিট না করলে আপনি আসলে বুঝবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার G4টা, এটা দিব 24,990 টাকা।
আচ্ছা, 24,990 টাকা।
হ্যাঁ, এটা 7 জেনারেশন, ঠিক আছে? আর আপনারা হচ্ছে 8 জেনারেশনের যদি চান তাহলে G6টা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হুম হুম,
এটা নিয়ে নিতে পারবেন। এটা আপনাকে দিব হচ্ছে 28,990 টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে?
28,990 টাকা। ওকে,
আর এছাড়া আর যদি একটু 10 generation, 11 generation, 12 generation আপনি শিফট হতে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 10 জেনারেশনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন আপনি 40,500 টাকা।
40,500 টাকা 10 জেন। আচ্ছা, হুম হুম
11 জেন 47,000-এ দিব, 12 জেনারেশন পাবেন 57,000 টাকা।
57,000 টাকা। আচ্ছা, প্রাইসগুলো কিন্তু নোট ডাউন করে রাখতে পারেন যারা আর কি মূলত জি সিরিজটা ফিউচারে কেনার প্ল্যান করছেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আবার অনেকে 13 জেনারেশনটা চান ইউজড প্রাইসে, মানে ইউজ laptop এর প্রাইসে 13 জেনারেশন,
13 জেন। আচ্ছা, 13 জেন মানে লেটেস্ট জেনারেশন বলা যায়।
তারা আসলে আমাদের কাছ থেকে এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার 13 জেনারেশনের প্রোডাক্ট, 15.5 ইঞ্চি নিউমারিক কি সহকারে আছে।
ওয়াও,
এটা আপনাদেরকে, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনি ফার্স্ট টাইম অ্যাক্টিভ করবেন, ঠিক আছে।
এখনো অন করা হয়নি।
মানে এটা কিন্তু আমি যদিও একটা বেস্ট প্রাইসে দিব, ইউজ laptop এর প্রাইসে দিব, বাট এটা কিন্তু ইউজ laptop না, এটা নিউ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন 65,000 টাকায়।
65,000 টাকা। আচ্ছা, যদি আমি, এটা তো এইচপির laptop, যদি এইচপির শোরুমে গিয়ে এই laptop টা চাই তাহলে কয় টাকা চাইবে তারা?
অবশ্যই আপনারা 90-95 হাজার টাকা নিয়ে সেখানে যেতে হবে।
90-95।
আচ্ছা, এই প্রোডাক্টটা একটু দেখতে পারেন, ঠিক আছে।
মাই গড।
এটা হচ্ছে আইপ্যাডের, যারা আসলে ম্যাকবুক লাভার, ঠিক আছে, laptop কিনতে পারছেন না, হয়তো ম্যাকবুক মানে 40-50 হাজার টাকা ফিল করছেন, বাট ম্যাকের একটা মানে কি বলে আপেলের একটা ভাইব লাগবে, তারা এই আইপ্যাডটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
হুম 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 ভাই, রাইট,
এটা কিন্তু 9 জেনারেশনের 64 জিবি, আফটার ডিসকাউন্ট 31,500 টাকা।
চমৎকার। এই বাদেও যারা আর কি হ্যাঁ পাশাপাশি একটা সেকেন্ডারি ডিসপ্লে রাখতে চাচ্ছেন তারাও কিন্তু এই যে আইপ্যাড ইউজ করতে পারেন ম্যাকের পাশাপাশি বা উইন্ডোজের পাশাপাশি।
ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই ইউজ করতে পারেন। আসলে ভাই আপনি আসলে যেহেতু আপনি প্রিপারেশন ছাড়া আসলে আজকে ভিডিও এভাবে প্রোডাক্ট গোছানো নাই। আচ্ছা, এনভিটা অনেকে সার্চ করেন, এনভি, হ্যাঁ এনভি আমাদের স্টকে আছে।
এনভি,
এটা এনভি 13, 360 ডিগ্রি কনভার্টেবল, একদম ফুল প্রিমিয়াম, ঠিক আছে।
ওকে, এনভি মূলত এইচপির প্রিমিয়াম সেগমেন্ট,
এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন, 8 GB RAM, 512 SSD আছে।
12 জেন। আচ্ছা,
এনভির প্রোডাক্টে এনভিএমই এসএসডি সহকারে আছে, ঠিক আছে।
ওকে,
এটা আফটার ডিসকাউন্ট 75,000 টাকায় নিতে পারবেন। এই এনভি 15টা কিন্তু আছে আমাদের স্টকে।
75,000 টাকা, চমৎকার। 15, ওকে,
হ্যাঁ, ওই যারা আসলে বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, তারা এনভি 15-এর 13 জেনারেশনটা নিতে পারবেন।
হুম
i7 processor দিয়ে 97,000 টাকা রাখবো, 1 লাখ টাকারও কম,
97,000 টাকা। আচ্ছা, এই যে 1 লাখ টাকার কম যে বললেন, এটা আসলে বোঝা যায় না যে কত টাকা কমে দিচ্ছেন আপনি। এটার প্রাইস কিরকম পড়বে যদি আমি কিনতে?
97,000 টাকা।
এটা তো 21 টেকনোলজিতে।
1 টাকা 2 টাকা না, 97,000 টাকা। বাট ওইটা আপনি যদি ব্র্যান্ড নিউ পারচেস করেন, আপনাকে 1,30,000 টাকা নিয়ে ব্র্যান্ড নিউটা পারচেস করতে হবে।
হুম
হ্যাঁ।
1,30,000 টাকা। এই যে এখন বোঝা যাচ্ছে যে কয় টাকা আপনি কমে দিচ্ছেন।
আচ্ছা, থিংকবুকটা অ্যাভেলেবেল আছে, যারা থিংকবুক লাভার, ঠিক আছে, লেনোভোর মধ্যে লেটেস্ট ভেরিয়েন্টটা চাচ্ছেন, থিংকবুক পছন্দ করেন, এটা কিন্তু 12 জেনারেশনের।
থিঙ্ক বুক,
এটাতে আপনারা হচ্ছে 8 জিবি র্যাম পাবেন এবং 512 এসএসডি পাবেন। খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, মানে কালারটা দেখলেই যে কেউ পছন্দ করবে।
চমৎকার, 72,000 টাকা।
72,000 টাকা, 12 জেনারেশনের, খুবই সুন্দর।
ঠিক আছে, ঠাস করে আপু কিন্তু প্রিমিয়াম laptop গুলো দেখানো শুরু করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের স্টক থেকে আর নিতে পারবেন এটা cash plus EMI,
Cash plus EMI, মানে আমি চাইলে এখন ধরেন 40,000 টাকা দিলাম আর বাকি টাকার ইএমআই করে নিতে পারবো।
যেভাবে সুবিধা। হ্যাঁ, এই যে সকালবেলা আমাদের এক ভাই এসে প্রোডাক্ট নিয়ে গেছে, সে কিছুটা ইএমআই করেছে, কিছুটা ক্যাশ দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আটকানোর মতো কোনো আমি রিজন দেখতেছি না।
সো দুইভাবেই আপনি নিতে পারবেন, অপশন নাই, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যাভিলিয়নের।
প্যাভিলিয়ন। আচ্ছা,
যারা ভাবেন যে 360 ডিগ্রি কি কি আছে, 360 ডিগ্রি এলিট বুক আছে, এনভি আছে, প্যাভিলিয়ন আছে, কোনটা লাগবে?
হুম, আচ্ছা,
সো এই যে এটাও খুব সুন্দর, ঠিক আছে। এগুলো আমরা 65,000 টাকায় সেল করছি।
ওকে,
সো এটা 65,000 টাকা। আপনি যদি বাজেটটা আরেকটু বাড়াতে চান, 75, 85 এর রেঞ্জেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এবং সবচেয়ে আপনি মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো আপনি পারচেস করবেন এগুলো আসলে বক্স কন্ডিশনেই নিতে পারবেন।
মানে বক্স করে দিবেন?
হ্যাঁ, আপনি বক্স তো আপনি চাইলে আমরা অবশ্যই করে দিব, বাট এটার কন্ডিশনটা বক্স কন্ডিশনের মতো, মানে আপনি নতুনের একটা ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। মানে আমি যদি ধরেন আমি আমার ছোট বোনকে গিফট করব, এখন যদি আমি বক্স কন্ডিশন, মানে আপনার থেকে বক্স কন্ডিশনে laptop পারচেস করে বক্সে করে গিফট করে ওকে ভরতে মানে ধরতে পারবে?
কোনো অপশন নাই, কোনো অপশন নাই, বোঝার কোনো অপশনই নেই ভাই।
কোনো অপশনই নেই, ধরতেই পারবে না।
এটা আপনি যদি বলেন যে এটা ইউজড, সেক্ষেত্রেই সে বুঝতে পারবে এটা ইউজড।
হুম হুম,
আর নয়তো সে 21-এর লোগো যদি দেখে তাহলে সে জানবে যে না, 21-এ তো আসলে ইউজড laptop গুলো সেল করে, তখন হয়তো হ্যাঁ নিউ আছে, বাট নিউ খুবই কম।
নিউ তো আছে।
আমাদের পার্সেন্টেজ যদি ধরি তাহলে হচ্ছে 10% আমরা নিউ সেল করি, এটা কাস্টমারের অন রিকোয়েস্ট, বাট আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট মানে 90% প্রোডাক্ট হচ্ছে আমাদের ইউজড।
আচ্ছা, ইউ,
কারণ যারা মূলত আসলে একটা বেস্ট প্রাইসের অভাবে নতুন কিনতে পারছে না, আমাদের টার্গেট হচ্ছে তাদেরকে প্রোডাক্টগুলো দেয়া।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাগলো কথা বলে। আসলে 21 Technology ফেমাস, আপু কিন্তু খুব ফেমাস। আমি আপুর আজকে একটা মানে বলতে গেলে ডকুমেন্টারি ক্রিয়েট করে নিয়ে যাচ্ছি। শুধু যে laptop এর প্রাইস দেখলাম জানলাম তা কিন্তু না, আপু কিভাবে 21 টেকনোলজিটা হ্যান্ডেল করতেছেন এবং 21 Technology কীরকম সাপোর্ট দিয়ে থাকেন ওই বিষয়ে কথা বললাম। তো নেক্সট ভিডিওতে আবার আমরা আপুর সাথে ওইভাবেই ফান করে কথা বলবো যেভাবে আর কি আমরা laptop এর ইউজুয়ালি ভিডিও করে থাকি। তো আনটিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।